দেশে ফেরা নিয়ে নানামুখী ষড়যন্ত্রের অভিযোগ যুক্তরাষ্ট্র বিএনপি নেতাদের সম্প্রতি নিউ স্টেট বিএনপি নেতারা এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করে দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারকে যথাযথ ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তারা নিউ ইয়র্কে স্টেট বিএনপির প্রেসিডেন্ট মাওলানা অলিউল্লাহ আতিকুল্লাহ দাবি জানান প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে জাতিকে একটি মেসেজ দিতে হবে এই মর্মে যে তারেক রহমানকে দেশে নিরাপত্তা দেয়া হবে তার নিরাপত্তায় কোনো ঘাটতি নেই আর নিউ ইয়র্কে স্টেট বিএনপির নেতা গোলাম ফারুক শাহীন বলেন প্রবাস থেকে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের নেতা দেশে ফেরার আগে যেন সে স্পষ্টভাবে নিরাপত্তার সব বিধি প্রকাশ করে তাকে দেশে ফেরার আমন্ত্রণ জানানো হয় দিকে বিএনপির দলীয় সূত্র বলছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি চলছে পুরো উদ্যমে দেশে এসে তিনি কোথায় উঠবেন এমনকি কোথায় অফিস করবেন তাও প্রায় চূড়ান্ত তার ফেরা নিয়ে দলীয়ভাবে সব ধরনের প্রস্তুতিই নিচ্ছে বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তার বিষয় নিয়ে দলের পক্ষে এরই মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠক করেছে একটি প্রতিনিধি দল যদিও কৌশলগত কারণে তারেক রহমানের ফেরার সুনির্দিষ্ট দিন তারিখ প্রকাশ করছে না বিএনপি লন্ডনে থাকা তারেক রহমান নিজেও এখন পর্যন্ত দিন সম্পর্কে কোনো সংকেত দেননি রাজনৈতিক সবুজ পর্যবেক্ষকরা বলছেন দেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করেই হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি এদিকে বিএনপির একাধিক সূত্র জানাচ্ছে যে আসছে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসকে সামনে রেখে দেশে ফেরার প্রস্তুতি চূড়ান্ত করতে পারেন তারেক রহমান তিনি দেশে এলে নেতাকর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস তৈরি হবে সেটি বিবেচনায় নিয়ে নিরাপত্তা সহ অন্যান্য বিষয়ে প্রস্তুতি নিচ্ছে বিএনপি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে অনুষ্ঠান আয়োজন নিয়েও এখন থেকেই ভাবা হচ্ছে যদিও ওই দিন বড় সমাগম হবে কিনা তা নির্ভর করছে তারেক রহমানের সিদ্ধান্তের উপর রহমানের দেশে ফেরা নিয়ে দলটির শীর্ষ পর্যায়ের নেতারা বিভিন্ন গণমাধ্যমে নাম প্রকাশ না করার শর্তে জানাচ্ছেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তফসিল ঘোষণার আগে অথবা পরপরই ফিরতে পারেন বলে দলের ভেতর আলোচনা চলছে তিনি যখনই দেশে ফেরেন তখনই যাতে স্বাগত জানানো যায় সেভাবে দলীয় প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে বিষয়ে বিএনপির এক শীর্ষ নেতা বলেন ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দেশে ফেরার কোনো দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি তবে আমরা আসন্ন নির্বাচনে যেহেতু তার নেতৃত্বেই অংশ নেব তাই অতি শীঘ্রই তিনি দেশে ফিরছেন বলে আমাদের ধারণা এক্ষেত্রে তারেক রহমান দেশে ফেরার পর তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রকে অবশ্যই নিতে হবে আমরা প্রত্যাশা করি অন্তর্বর্তী সরকার এ বিষয়ে সর্বোচ্চ পদক্ষেপ নেবে সতেরো বছর ধরে লন্ডনে থাকছেন তারেক রহমান দু সালের সাত মার্চ এক এগারোর জরুরি অবস্থায় তারেক রহমানকে গ্রেপ্তার করা হয় কারাগারে থাকাকালে তাকে সইতে হয় ভয়াবহ কষ্ট দু হাজার আটের তেসরা সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে এগারোই সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান এরপর সেখান থেকেই দলীয় কার্যক্রম পরিচালনা করে আসছেন তিনি পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তার বিরুদ্ধে থাকা সব মামলা থেকে অব্যাহতি পেয়েছেন তারেক রহমান নিউজ